জয় হিন্দ বন্ধুরা। বন্ধুরা, West Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে চাকরি নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল সাব ওভারসিয়ার, তারপর যেটা আপনাদের বেরিয়েছিল KMC মজদুরের KMC মজদুর, এই যে দুটি পোস্ট আপনারা অনেকেই এক্সাম দিয়েছিলেন এবং রেজাল্টের জন্য অনেকেই বলেছিলেন যে দাদা রেজাল্ট কবে প্রকাশিত হবে। তো এই নিয়েই কিন্তু আজকে এই ভিডিওটা হতে চলেছে যে রেজাল্ট কবে প্রকাশিত হবে। তো গুরুত্বপূর্ণ আপডেট আপনাকে আজকে দেব, তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে বলে দিই যে KMC মজদুরের যারা যারা এক্সাম দিয়েছিলেন তাদের রেজাল্ট প্রকাশিত হতে দেরি হবে, সেই রেকর্ডিং কিন্তু আপনাদেরকে শোনাবো আমি। এবং সাব ওভারসিয়ারের যারা এক্সাম দিয়েছেন আপনাদেরও কিন্তু রেজাল্ট বেরোতে দেরি হবে। আমি কিন্তু যে West Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আধিকারিকরা আছে ওনাদের সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্ট করেছিলাম, মোবাইলের নাম্বারের মাধ্যমে মোবাইলে কল করেছিলাম এবং সেখান থেকে ওনারা কথা বলেছেন এবং কি বলেছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো শুনিয়ে দিচ্ছি অডিওটা, আপনারা সেই রেকর্ডিংটা শুনে নিন।
Sub overseer ওই রেজাল্টটা কবে বেরোবে স্যার একটু বলতে পারবেন?
হুম, দেরি আছে,
স্যার মার্চ এপ্রিল করে
ওটা বলা যাচ্ছে না।
দু হাজার চব্বিশেই কি বেরোবে স্যার?
আপনি ওয়েবসাইট ফলো রাখবেন, ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
স্যার তবু একটা আন্দাজ দু হাজার চব্বিশের মধ্যে।
না, ওরকম আন্দাজ বলা যাবে না।
আচ্ছা স্যার, thank you স্যার.
ঠিক।
বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে আপনাদের রেজাল্ট কবে দেবে। তো আপনাদের কোনো রকম ইনকোয়ারি থাকলে এই নাম্বারে কিন্তু আপনারা কল করে জেনে নিতে পারেন। তো এই নাম্বারটা খুবই কিন্তু ব্যস্ত থাকে, যার জন্য আপনাদের বারবার ট্রাই করতে হবে। তো বন্ধুরা, যেহেতু রেজাল্ট বের হতে দেরি হবে এমনই কিন্তু জানিয়েছেন আধিকারিকরা, তো এখানে আপনাদের কিন্তু আরও ধৈর্য ধরে থাকতে হবে, একটু ওয়েট করতে হবে। আমি বারবার জিজ্ঞাসা করেছি যে রেজাল্ট কবে প্রকাশিত হবে KMC মজদুর এবং সাব ওভারসিয়ার। তবে এই রেকর্ডিংয়ে কিন্তু KMC মজদুরের কথাটা আপনাদেরকে রেকর্ডে শোনাতে পারছি না, কারণ তার আগেই রেকর্ডিং করতে একটু সময় লেগেছে, যার ফলে কথাটা আগেই হয়ে গেছে। তো সাব ওভারসিয়ারের কথাটাই আপনারা শুনতে পেয়েছেন এই রেকর্ডিংয়ের মাধ্যমে। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের রেজাল্ট বের হতে সময় লাগবে। তবে দু হাজার চব্বিশ পর্যন্ত আমি সময় নিয়েছিলাম, বারবার জিজ্ঞাসা করেছি যে রেজাল্ট কবে প্রকাশিত হবে, ওনারা কিন্তু সেটা সঠিক সময় বলতে পারেননি। তো আশা করি বন্ধুরা কিন্তু দু হাজার চব্বিশের মধ্যেই বেরিয়ে যাবে। সময়টা অনেকটাই লেগেছে, এখনও পর্যন্ত সময় কিন্তু রেজাল্টের নির্দিষ্ট সময় ওরা বলেনি, তবে রেজাল্ট কিন্তু দু হাজার চব্বিশের মধ্যে প্রকাশিত হবে। আমি আরও নতুন আপডেট পেয়ে গেলে আপনাদেরকে সেটাও জানিয়ে দেবো।
তো এই ছিল আজকের আপডেট। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।